বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানেই উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা আর তারকাদের মিলন মেলা। আর এবার সেই মঞ্চে আবারও ফিরছেন টলিউডের কিং খান shakib khan। গত আসরে প্রথমবারের মতো bpl দল মালিকানা নিয়ে হাজির হয়েছিলেন শাকিব। তার দল ছিল ঢাকা ক্যাপিটালস। যদিও দলটি শিরোপা জিততে পারেনি, তবে গ্যালারিতে শাকিবের উপস্থিতি যেন উৎসবে পরিণত করেছিল পুরো মাঠকে। প্রথম অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও বড়ভাবে ফিরছেন তিনি। বিসিবি নিশ্চিত করেছে, আগামী 5 বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছে শাকিব খানের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। এবার bpl অংশ নিচ্ছে মোট 5টি দল: ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়েছে খুলনা ও বরিশাল। বিসিবি ঘোষণা দিয়েছে, এবার bpl মাঠে গড়াবে 19 ডিসেম্বর আর ফাইনাল হবে 16 জানুয়ারি 2026। তার আগে 17 নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট, যেখানে দলগুলো গড়বে তাদের স্বপ্নের স্কোয়াড। ঢাকা ক্যাপিটালস হয়ে এবার কেমন দল তৈরি হবে, কোন তারকারা থাকবেন দলে, এ নিয়ে এখন ক্রিকেট প্রেমীদের আগ্রহ তুঙ্গে। গতবারের মতো এবারও ঢাকার গ্যালারিতে দেখা যাবে সিনেমা আর ক্রিকেটের এক অসাধারণ মিলবন্ধন। কারণ মাঠে ফিরছেন সেই কিং খান, যার উপস্থিতি ঢাকার নাম হয়ে যায় আরও বড় ব্র্যান্ড ঢাকা ক্যাপিটালস শাকিব খানের নেতৃত্বে। সবাই এখন অপেক্ষায়, শাকিবের ঢাকা এবার কি পারে ট্রফি জয় করতে, নাকি আবারও তৈরি হবে নতুন কোনো ইতিহাস।